আমি সবসময় আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে এই টাইপের জুটের রাগগুলো বেশি পছন্দ করি। কোনো পার্সেল ওপেন করা অথবা কোনো কিছু রিভিউ করার সময় কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডের একটা অবশ্যই কিছু থাকতে হয়, সেটা আমি আজকে দেখাবো। আজকে আমি আবার একটা অর্ডার করেছি। মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য আমি এই জুটের রাগগুলো চেঞ্জ করি বা আবার মানে বারবার কিনতে হয়। আর এগুলো বেশিরভাগই আমি সবসময় কিনে থাকি এই পেজ থেকে। লাইক কিছুদিন আগেও হচ্ছে আরও একটা কিনেছিলাম, সেটাতেও আমার অনেক প্রায় ভিডিও হয়ে গিয়েছে। লাইক মানে সব ভিডিওতে তো আর একটা ব্যাকগ্রাউন্ড রাখলে ভালো লাগে না, বারবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে জিনিসটা একটু ইউনিক হয় আস্তে আস্তে। তো এইবার আমি সব সবসময় তো আমি হচ্ছে কালারফুল ইউজ করতাম, এবার একটু আমি হোয়াইট কালারের ভিতর নিয়েছি যে একটু হালকা ব্যাকগ্রাউন্ড রাখবো, সবসময় তো কালারফুল ব্যাকগ্রাউন্ড রাখতে ভালো লাগে না। আর এইটা হচ্ছে আমি দারাজ থেকে কিনেছিলাম, যদিও ভেবেছিলাম এটা মনে হয় অনেক বড় হবে, বাট কেনার পরে দেখলাম একদম পিচ্চি। কোনো জিনিস রিভিউ করতে অথবা ভিডিও করতে হলে এটা মানে খুব একটা প্রয়োজনে আসবে না, অনেক ছোট। প্রাইসও প্রায় ডেলিভারি চার্জ সহ সাড়ে চারশো টাকার মতো পড়েছিল। লাইক দেখেন ছোট ছোট কাপ টাপ এখানে রিভিউ করা যাবে আর কি। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।